নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ রাতের খাবারের আয়োজন, তো দুই মেয়ে মিলে নুডলস বানিয়েছে। তো আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে আমি রাতে চলার পরে খুব একটা যাই না। তো ওরা ওদের ইচ্ছা ছিল সন্ধ্যার দিকে ওই নুডলসটা রান্না করবে। তো আমি পরে বাধা দিলাম যে সন্ধ্যার দিকে যদি এই বাড়ির খাবারটা খায় তো রাতের খাবারটা আর খেতে পারবে না, দেখা যাবে যে রাতে এই খাবার পরেই থাকবে। তো এই জন্য ভাবলাম যে সন্ধ্যায় চা বিস্কুট খেয়ে রাতে বানিয়ে ফেলো। তো দুই মেয়ে মিলে খুব যুদ্ধ চলছে রান্না করে, কারণ যে নুডলস করা তো না, এই একটা মহামারী যুদ্ধ রান্না করে, বাসন ডেক কড়াই যা যেদিকে পারছে এদিকেই নামাচ্ছে আর ওই ময়লা বানাচ্ছে, এরকম অবস্থা। তো আমি আর তাকিয়ে দেখি নেই গিয়ে। তো বড় মেয়ে বলতেছে যে রান্নাঘরের অবস্থা অনেক খারাপ। তো দেখিও নাই, যাইও নাই। তো দুজনে মিলেই কিন্তু এই রান্নাটা করেছে, ভিডিও নিজেরাই করেছে। তো ভিডিও করে এনে তারপর আমাকে দেখিয়েছে যে দেখো মানে হয়েছে কি না। তো আমি দেখলাম, তো যা করছে ভালোই করছে, খারাপ করে নাই। আর আমার রান্নার পরে, সংসারের কাজের পরে আমার বাড়তি এইসব করার মানে ধৈর্য থাকে না, পারি না আমি এগুলি করতে। আর এগুলি নিয়ে এতটা চিন্তাও করি না যে এটা করে দিতে হবে, ওটা ওরা ওদেরটা ওরাই নিজেরা করে নিজেরাই খায়। অনেক সময় কিন্তু আমি ভিডিও করি না, কারণ ওদের কাজের সময় ওই যে রান্নাঘরে গিয়ে ওদেরকে ডিস্টার্ব করা এটা আমারও ভালো লাগে না। আর ওদের মতো করেই ওরা ওদের জিনিসগুলি করে খেয়ে ফেলে। তো নুডলসটা অনেক গুছিয়ে সুন্দর করে রান্নাটা করেছে, খেতেও বেশ ভালো লাগছে। তো কি কি গিয়ে দোকান থেকে নিয়ে আসছে এগুলি, যা যা করে নেই, এটার মধ্যে অনেক কিছু নাকি দিতে হয়, তো সবগুলি একটু একটু করে দিয়েছে। চিংড়ি মাছের কথা বলছিল, তো ফ্রিজের থেকে হয়তো বেরও করে নাই, দেয়ও নাই। আগেই বলেছিলাম যে বের করে রাখার জন্য, তো রাখেও নাই আর দিতেও পারে নাই। তো মাংসটা বের করছে কিন্তু মাছটা বের করেনি।
তো এক মেয়ে ভিডিও করছে আর এক মেয়ে ওই যে রান্না করছে, দুজনে মিলেই করতেছে। সবশেষে আমাকে একটু জয়েন করছে, রান্না টান্না করে পরে বলতেছে যে তুমি সবাইকে বেড়ে দাও। তো সব শেষের কাজটা আমিই করছি, সবার প্লেটটা আমি বেড়ে দিছি, নিজেও একটু খেলাম, বেশ ভালো লাগলো খাবারটা। তো রাতের খাবারও হয়ে গেছে সবারই। আমি তারপরে বলছি এদেরকে যে যদি সন্ধ্যার দিকে এই করা হতো তাহলে তো রাতের খাবারটা খেতে পারতো না। তো রাতে ভাত ঠিকই রান্না হতো, ভাতটাও হয়তো থেকে যেত। তো রাতে করাতেই রাতের খাবারটা আর খেতে হয়নি, কারো কেউ খেতে পারেনি রাতের খাবার। ওটা খেয়ে অনেকটা নুডলস এখানে করা হয়েছে। ওটা খেয়ে আবার ওই যে কিছু মাংস যে দেওয়ার জন্য ভেজে রাখছিল, ওই মাংসগুলিও আস্তে আস্তে অনেকগুলো রয়ে গেছিলো, ওগুলিও আবার দেখলাম নুডলসের সাথে খেয়েছে। তো অনেক যত্ন করেই করেছে, দেখে মনে হচ্ছে একেবারেই পাকা হাতের রাঁধুনি মনে হচ্ছে। তো এই যে আমার কাছে এনে দিল, আমি এবার প্লেটে প্লেটে এদেরকে বেড়ে নিজেও খেলাম, ওদেরকেও খাওয়ালাম। আর এই নুডলসগুলো একটু বাড়ি তো, একটু খেলেই কিন্তু পেট ভরে ওঠে। অনেক কিছু পরে সাথে সব মিলিয়েই কিন্তু ওই অনেকক্ষণ পেটে থাকে, খিদাটা খুব একটা বোঝা যায় না। তো এই তো এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি দেখবেন সবাই। আজ এ পর্যন্তই।